মারাত্মক লাগছে,
না, ও তো আমাকে দেখেই যবে থেকে বিয়ে হয়েছে প্রত্যেক বছর এটা আমার মিস হয় না। এক বছরই মিস হয়েছে, যেবারে আমরা ভিয়েতনাম গেছিলাম, আগের বার তার আগের বার দু হাজার তেইশে মিস হয়েছিল। আর বাকি আমরা আমাকে দেখেই এই প্রত্যেক বছর। আর রাহুল একটু কমপ্লিমেন্ট কম দেয়, তবে রাহুলের ক্ষেত্রে আমি কমপ্লিমেন্ট দিচ্ছি, আমার অসুবিধা নেই। আহ, ভীষণ সুপুরুষ এবং রাহুলকে পাঞ্জাবি পরলে খুব সুন্দর দেখায়, রাহুলকে সবকিছুতেই খুব সুন্দর দেখায়।
মারাত্মক লাগছে।
যখন রাহুল ওর মুখটা বন্ধ রাখে তখন আমার বেশি সুন্দর লাগে ওকে।
প্রথমেই বলি, আয়রাকে আরো অনেক রকম ভাবে আমরা সাজাবো ভেবেছিলাম, সেটা হয়ে ওঠেনি।
না, আয়রাকে অ্যাকচুয়ালি সত্যি কথা আমরা অনেক সুন্দর সুন্দর করে সাজাবো ভেবেছিলাম, সেটা হয়ে ওঠেনি কিছু কারণবশত, মানে আমাদের ফল্ট ছিল না, অন্য একটা কারণবশতই হয়নি, জামাগুলো হয়নি।
তাই জন্য এবার পুজোয় আমার নতুন কিছু হয়নি,
আচ্ছা ঠিক আছে, এটা থাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আয়রাকে শাড়িটা আমার পরানো খুব ইচ্ছে ছিল, কারণ বাঙালির একটা ঐতিহ্য এবং ভারতীয় নারীদের একটা কি বলবো সব থেকে সুন্দর পোশাক বলা হয় শাড়ি। আর আজকে দুর্গাপুজো বলে কথা, সাদা লাল শাড়ি বিজয়ের দিনে পরবে না এটা হয় না, তাই আমি আমিও পরেছি সাদা লাল, আর আমার মেয়েকেও সাদা লাল পরিয়েছি।
কিন্তু ওর খুব কষ্ট হয়েছে, ঘেমে নিয়ে গেছে পুরো।
না না, সে ওই ওখানে যে কোনো কিছু পরাবি, হাত খাড়া জামা পরিয়ে নিয়ে গেলেও ঘামতো।